বন্ধুরা মুই আইসুং আইস চন্দন ভিন্ন জগৎ ঘুরবার। তো ভিন্ন জগৎ সুন্দর এখন জায়গা দেখাইম, তাজমহল জাংসল। এই যে দাদা দাদা সবাই এসে তাজমহল জাংসল এখন পেছনটা দেখাম। এই যে টিকিট কাটি ঢুকনুক, এখন তাজমহল যাইম। তো মোর পাশে থাকো, তাজমহল কিছুক্ষণ পর যাইম। ভিন্ন জগৎ আইসার উদ্দেশ্য হল ভিডিও বানা। তো কয়েকটা আমি ভিডিও বানানু, শরীর গতিক মনে কর একে শেষ ন্যাসপেশা হয়ে গেছে, এখন ভিডিও আর হসল না। এ অন্তর তোকে ডাকতেছে, ডাকা হসল। তো অবস্থা খারাপ, এখানে ন্যাসপেশা হয়ে গেছি, ভিডিও হসল না আর। তো অত কষ্ট করে ভিডিও বানা লাগবে, জানেন তো কষ্ট করে ভিডিও বানাই। আমাদের প্লেয়ার গেছে, প্লেয়ার একটা কঠিন প্লেয়ার, আমাদের ক্যামেরাম্যান, অস্থির ক্যামেরাম্যান, আমার ভিডিও অনেকগুলো বানিয়ে দেয়।
Hello, what's up guys, welcome to another video.
হ্যাঁ, এ অনেক আমার সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিছে।
I am Antar Chandramain, আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
তো ওখানে মনে একটা ভিডিও বানাবো, দেখি যাই যে একটা ভিডিও বানাই।
প্রবেশ করেছি আর এখানে ছোট ভাই আর সামনে হচ্ছে একটা
জায়গাটা অনেক সুন্দর, আপনাদের দেখতে অনেক ভালো লাগে।
করে দিচ্ছি। দাদা আমাকে ডাকতেছে যে আমাকে একটু ভিডিও করে দাও।
এই দেখেন অস্থির জায়গা একটা নেবেলের, ঠিক আছে।
আর লোকেশনটা বলার মতো কিছু নাই, অস্থির একটা লোকেশন।
ও আমাদের হিরো, হিরো পুরা হিরো, অস্থির লেভেলের।
এই লোকেশনে আমি এখন দাদাকে ভিডিও বানিয়ে দিব। দাদা হচ্ছে একজন হিরো, অ্যাক্টিং করে।
ওয়াও, দেখছেন হিরো, দেখেন নাই হিরোর নামটা যেন কি।
সো I hope তো আজকের ব্লগটা একেবারেই ছোট করব, বেশি বড় করব না। তো তাদের কাজ করতে করতে আমার ব্লগটা করতে পারবো না, তো করতে হবে।
বন্ধুরা এখানে সবাই ব্লগ করতেছে, এই দেখেন আমাদের ক্যামেরাম্যান, মানে আমার ক্যামেরাম্যান ব্লগ করতেছে। হ্যাঁ সবাই, মানে মুইও আসুন, সবাই আছে, সবাই ব্লগ করি একসাথে, মানে আর কি করি মিলি খাই, ঠিক আছে। তা তোমরা এগুলা আমার এখানে পাশে থাকেন, ঠিক আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।